একজন মা বাবা তার সন্তানের দিকে তাকিয়ে বলছে যে তুই পারবি আমাদের দুঃখ কষ্ট দূর করতে, কিন্তু ছেলে তার নিজের স্বপ্ন, নিজের বন্ধু, নিজের আনন্দেই মেতে আছে। নমস্কার বন্ধুরা, আমার নাম শুভ সিং। থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন আজকে কী টপিক নিয়ে কথা বলবো। এটা খুব গুরুত্বপূর্ণ টপিক। এখনকার কিছু ছেলেরা আছে, যেসব ছেলেরা তার মা বাবার দুঃখ কষ্ট দেখেও দেখতে পাচ্ছে না, বুঝতেও পারছে না। তো চলুন শুরু করি। আমাদের, আমার, তোমার সবার বাবা মা কী চায়? যে আমাদের ছেলে একদিন বড় হয়ে খুব নাম করবে, খুব রোজগার করবে, আমাদের দুঃখ কষ্ট দূর করবে। এখনের সমাজে কিছু নয়, অনেকই ছেলেরা আছে যারা বাবা মায়ের কষ্ট বুঝতে চায় না। বাবা মা কষ্ট করে আমাদের মানুষ করছে, বড় করেছে, খাবিয়েছে, পড়িয়েছে, পড়াশোনা করিয়েছে, সে একটা আশায় বসে আছে এইখানে যে আমাদের ছেলে একদিন অনেক বড় মানুষ হবে, আমাদের কষ্ট দুঃখ দূর করবে। যেখানে মা রান্না করতে করতেও সেখানে চোখের জল ফেলে ভাবছে যে আমার ছেলে কবে উন্নতি করবে, সে বুঝতে পারছে না, সে নিয়ে আনন্দে মেতে আছে। বাবা কাজ করতে করতে সে থেমে যাচ্ছে, দিয়ে আমার ছেলে কবে উন্নতি করবে, সে বুঝতে পারছে না আমাদের কষ্টটা। না পাচ্ছে সে মায়ের কান্নার মূল্য, না পাচ্ছে সে বাবার কষ্টর মর্যাদা দিতে। তাই সেই সব ছেলেদেরই নিয়ে এই ভিডিওটা, যে সেই সব ছেলেরা যেদিন একদিন আনন্দ সব কিছু থাকবে না, কিন্তু বাবা মায়ের যদি তুমি সেবা ঠিক সময়ে না করতে পারো, তাহলে তোমার ছেলে হওয়ার কর্তব্য তুমি নেই। একটা কথা বলছি, শেষ কথা, যে যদি তুমি মা বাবার স্বপ্ন না পূরণ করতে পারো, নিজের স্বপ্নের দিকে দৌড়াচ্ছ, তাহলে সেই স্বপ্নে কোনো মূল্য নেই। তুমি তোমার মা বাবার তুমি ভরসা হও, তুমি তাদের কাঁধে হাত দিয়ে দাঁড়াও যে আমি আছি, তোমার চিন্তা করো না, কিন্তু তুমি তার অপোজিট করছো। আর এই ভিডিওটা সেই সব ছেলেদেরকে নিয়ে, আশা করি ভিডিওটা দেখলে তোমার কাছে পুরো পরিষ্কার হয়ে যাবে যে আজকে ভিডিওটা কী নিয়ে। এবং এরকম ছেলেরা যদি এই ভিডিওটা দেখে থাকে তাহলে ভাববে যে হ্যাঁ, আমি সঠিক বলছি না ভুল বলছি, কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি একটুকুনো মনে হয়, যদি একটু যদি মনে প্রান্তে কোথাও লেগেছে, ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করবে। আজ এতটাই, ধন্যবাদ।